অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসের শুক্লা অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি সনাতনেরা মনে করেন এই শুভ তিথিতে যা করা হয় তার অক্ষয় হয়ে সুফল থাকে শুক্রবার সারা পালিত হচ্ছে এই শুভ শুভ পার্বণ অক্ষয় তৃতীয়া উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়িতে ব্যবসায়ীরা হালখাতা যাত্রা করেন এদিন যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে সেই কারণে ব্যবসায়ীরা ব্যবসায় আরো উন্নতি ঘটানোর জন্য হালখাতা নিয়ে লক্ষ্মীনারায়ণ বাড়িতে পুজো দিয়ে যাত্রা করেন আজকে বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া এই দিনটা অক্ষয় অক্ষয় তৃতীয়া এই তিথিতে আজকের দিনে হিন্দু শাস্ত্রীয় সনাতন ধর্মের মধ্যে আজকে যা কিছু করা যায় কয়ে না পক্ষয় এটি আজকের দিনে এটি সবচেয়ে পড়বে তারপরে থেকে যে গঙ্গার এই অক্ষয় এই গঙ্গার পরশুরাম অনেক কাহিনী আছে পরশুরামের একটা ঘটনা আছে এটা হালকাতা আজকে তিনি যাত্রা করে সেটা হালকাতা তো আজকের যে অক্ষয় তৃতীয়া যখন বিশেষ দিনে দিনটা করা এই দিনে কিন্তু না এই কারণে এই দিনে হালকা নববর্ষ বর্ষের প্রথম দিনেও যেমন সিদ্ধিদাতা গণেশের পূজা দিয়া নারায়ণের পূজা দিয়া বছরের শুরু হয় ওই দিনে আজকে অক্ষয় তৃতীয় ওই দিনটা শুভ বলিও শুভ বলিও ওই দিনটাতে মানুষের অনেকে খাতা উঠা গৃহপ্রবেশ বড় যাত্রা করে আজকে গৃহপ্রবেশের কোনো দিন নাই ওই অক্ষয় তৃতীয় উপলক্ষে ওই দিনটার কারণে আজকে দিনটাই